bangladesh এর নারী ক্রিকেট ইতিহাসে যুক্ত হচ্ছে নতুন মাইলফলক। আসন্ন নারী ওয়ানডে বিশ্বকাপে আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছেন সাথিরা জাকির জেসি। একটি গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন bangladesh এর এই নারী আম্পায়ার। এর মাধ্যমে প্রথমবারের মতো কোনো বাংলাদেশি নারী আম্পায়ার icc র মূল ইভেন্টে দায়িত্ব পালন করবেন। আগেই বয়সভিত্তিক বিশ্বকাপ, নারী এশিয়া কাপ ও icc র বিভিন্ন আসরে আম্পায়ারিংয়ের অভিজ্ঞতা অর্জন করেছেন জেসি। গত দুই বছর নিয়মিত আন্তর্জাতিক টুর্নামেন্টে দায়িত্ব পালন করেছেন তিনি। এর মধ্যে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত নারী এশিয়া কাপ, মালয়েশিয়ায় অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ও অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপে আম্পায়ারিং করেছেন তিনি। এবারের নারী ওয়ানডে বিশ্বকাপ বসবে হাইব্রিড মডেলে। ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে আয়োজন করবে আসরটি। রাজনৈতিক কারণে পাকিস্তান নারী দল ভারতে না গিয়ে তাদের ম্যাচ খেলবে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। তিরিশ সেপ্টেম্বর থেকে দুই নভেম্বর পর্যন্ত চলবে বিশ্বকাপ। আট দলের এই আসরে খেলবে Bangladesh, Bharat, Pakistan, Sri Lanka, Australia, New Zealand, England ও দক্ষিণ Africa. Tafhim Alamgir, C sports.